আবৃত্তি করছি মোহাম্মদ টিপু সুলতান রচিত জন্মতিথি কবিতাটি। দিনের শেষে রাত্রি আসে, সূর্যোদয়ে ভুবন ভাসে, দশ দিকেতে কোলাহলে মানব জীবন নিত্য চলে। বঙ্গদেশে জন্মেছি আজ, ভুবন মাঝে করতে সে কাজ, কাজের মাঝে শান্তি খুঁজি, আমি কি আর সবটা বুঝি? এই দেশেতে জন্মেছি ভাই, ধন্য জীবন পূর্ণ যে তাই, একুশ তারিখ নভেম্বরে জন্ম নিলাম বঙ্গঘরে। জন্ম নিয়ে মধুবনে আজান শুনি নিজ কানে, মানব জীবন পেয়েছি বলে পাপড়ি ফোটাই শতদলে। জন্মদিনের কেকের ডালা, শিউলি ফুলের গাঁথামালা, ওসব কিছু চাই না আমি, শিশির কণা অনেক দামি। চিত্রা গঙ্গার স্নেহের দ্বারা করে আমায় আত্মহারা, সবুজ বনের পুষ্পপুটে নিসর্গের সুখ নিব লুটে। পলাশ বেলি আমের মুকুল ছাপিয়ে আছে নদীর দুকূল, সজনে ডালা জোড়া পাখি রংধনুর রঙে ভরে আঁখি। জীবন নদীর বাঁকে বাঁকে খুঁজবো আমি কোন প্রিয়াকে, আমি কি আর বুঝতে পারি দূরদিগন্তে বকের সারি? এই দেশের আকাশ বাতাস সস্তা দরে ফুলের সুরাস, চিন্তা মুক্ত চিন্তা মুক্ত হোমে বাংলার উদার আকাশ চুমে। সত্য ন্যায়ের পথ খুঁজি, হালাল পথে পেতে রুজি, জীবন যেন কঠোর গানি, কোন মতে চলছে জানি। দোয়েল আমায় সুর শেখালো, বাবুই পাখির জ্ঞানের আলো, প্রগতির পথে এগিয়ে চলো, খুঁজে ফিরি কোনটা ভালো। পরম আয়ু ক্ষয়ে আসে, পরকালের চিন্তা ভাসে, স্রষ্টার ওই অমোঘ ডাকে কে আমায় বেঁধে রাখে? যাবার কালে কি চায় এ মন, সূর্যোদয়ের মোলায়েম ক্ষণ, দাইরে কাটার বিলের ছবি, যেথায় উঠে সোনার রবি।